এই ইসলামের সৈনিক কি কেউ আছে? নারায়ে তাকবীর। নেতানিয়াহুর চামড়া নেতানিয়াহুর চামড়া নেতানিয়াহুর চামড়া ট্রাম্পের চামড়া মোদির চামড়া Action, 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 action.
তুলে নেব আমরা। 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 Direct action, Direct action.
নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই রসুলের সৈনিক কি কেউ আছে? এই ইসলামের সৈনিক কি কেউ আছে? নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম।
বিশ্বের মুসলিম রাসূলের সৈনিক লড়াই, লড়াই, লড়াই চাই।
এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লেগেছে রে, লেগেছে।
আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে।